মা, মা গো।
তুই জানিস না ওরা বড় লোক? তুই কেন ওর মেয়ের সাথে এমন করতে গেলি?
জানো মা, সালমা আমাকে খুব ভালোবাসে। ও বলেছে ও আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না।
তা হয় না শাহিন, তেলে আর জলে কখনো মেশে না।
শাহিন।
সালমা, তুমি এত রাতে?
আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। আমি আর ওই বাড়িতে কোনোদিন ফিরে যাব না।
এ তুমি কি বলছো? এটা তুমি ঠিক করনি।
যাও মা, তুমি বাড়ি যাও। এক্ষুনি তোমার আব্বা জানতে পারলে আমাদেরকে উচ্ছেদ করে দিবে, আমাদেরকে বাস করতেই দিবে না।
না মা, আমি যাওয়ার জন্য আসিনি। চলো শাহিন, আমরা দুজনে অনেক দূরে কোথাও পালিয়ে যাই। সেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না, শুধু তুমি আর আমি।
কিন্তু।
কোনো কিন্তু নয় শাহিন। এই দেখো, আমি আমার বাপের সিন্দুক ভেঙে অনেক টাকা পয়সা সোনা দানা নিয়ে এসেছি। দরকার হলে আমরা কোনো জায়গায় কুঁড়ে বেঁধে থাকবো।
মা, এবার তুমি বলো, এখন আমি কি করব?
যা, তুই চলে যা বাবা, না হলে ওরা এসে তোকে শেষ করে দেবে।
মা, আমাদেরকে দোয়া করবেন, আমরা চলে গেলাম।
যা মা, আমার দোয়া তোদের সাথেই থাকবে।
এই, ওই ছেলেটাকে আর মেয়েটাকে দেখেছিস?
কেন, কি হয়েছে বলতো?
ওই মেয়েটাকে আর ছেলেটাকে দেখ।
ওরাই তো।
এই দেখ, মোবাইলে লেখা আছে, ওদেরকে যদি ধরিয়ে দিতে পারি তাহলে 5 লাখ টাকা দেবে পুরস্কার। এই দেখ ফোন নাম্বার।
চাঁদু, কোথায় যাবে তোমরা? এ তো জোড়া কবিতর রে।
তোমাদের খেলা সারা, চলো এবার ক্লাবে চলো।
না না, এমন করবেন না, আমাদেরকে ছেড়ে দিন।
ছেড়ে দেবো পাখি, ছেড়ে দেবো। তোমার বাবা এলেই তোমাদেরকে ছেড়ে দেবো।
হ্যালো সেলিম বাবু, আপনার মেয়ে আমাদের ক্লাবে।
কোন ক্লাব?
ও, ক্লাবের নাম বলছেন? হায়তাপাড়া যুব সংঘ। হ্যাঁ, এই ঠিকানায় 5 লাখ টাকা নিয়ে চলে আসুন।
আচ্ছা আচ্ছা, আপনি ওদেরকে আটকে রাখেন, আমি টাকা নিয়ে এক্ষুনি আসছি। কই কই আমার মেয়ে কই?
আগে টাকা দেন, তারপর আপনার মেয়েকে দিচ্ছি।
আরে আপনি মেয়েটা বের করে দিন তো, এরে আমার হাতে টাকা আছে।
না, আগে টাকা লাগবে না আমাদের।
আরে আমার হাতে তো টাকা আছে।
না, আগে টাকা দেন, আগে টাকা লাগবে।
আরে টাকাটা সঠিক আছে ভাই, আমার কাছে আছে টাকা।
না, আগে টাকা লাগবে, আগে টাকা লাগবে।
আরে মেয়েটিকে বের করে দেন, আমার মেয়েটা আগে বের করে দেন।
না, আগে টাকা দেন, আগে টাকা লাগবে।
আরে চিন্তা নেই, আমার কাছে টাকা আছে।
না না, আগে টাকা লাগবে।
দেখেন দেখেন, আমি সুটকেসও নিয়ে এসেছি। আরে আগে আপনি মেয়েটা বের করে দিবেন তো, আমি টাকাটা নিয়ে এসেছি তো।
না, আগে আগে মেয়েটা টাকা।
আরে মেয়েটা বের করে দিন, আমি টাকা।
কি হয়েছে এখানে? এত খাঁচা বেচা কিসের?
না না, কোনো খাসে ফাঁসে হয়নি স্যার, আপনি যান।
খেঁচা বেচা হয়নি তো এখানে কি সব হচ্ছে?
স্যার, আমার আবুলা মেয়েটাকে একটা ডান পিটার ছেলে ভাগিয়ে নিয়ে এসছে।
এই, ওদেরকে বার করো, কে কাকে ভাগিয়ে নিয়ে যাচ্ছে সেটা দেখছি। এই ছেলে, তুমি এই মেয়েটিকে ভাগিয়ে নিয়ে যাচ্ছিলে?
না স্যার, ওর কোনো দোষ নেই, আমি শাহিনকে ভালোবাসি। এই দেখুন আমাদের ডেট অফ বার্থ.
কি সেলিম বাবু, আপনি যে বলছিলেন আপনার মেয়েকে ভাগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এখন তো দেখছি আপনি আপনার মেয়েকে ভাগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আপনার মেয়ে এখন সাবালিকা, ওরা ওদের ভালো মন্দ বুঝতে শিখেছে। আপনি কাবাবে হাড্ডি হচ্ছেন কেন? যান যান, বাড়ি যান। আচ্ছা, তোমরা দুজনে থানায় এসো, আজ রাতেই তোমাদের বিয়ে দেওয়া হবে। তারপর তোমাদের উপরে কে আঙুল তোলে সেটা আমি দেখছি।
Thank you sir.